অর্ধেক ঢুকালে ব্যথা মজা পায়, বেশি ঢুকালে ব্যথা পায়, সেটা শুধু আমাদের ক্ষেত্রে না, আপনার ক্ষেত্রেও তো।
হুম। যেমন?
না মানে যেহেতু প্রশ্নটা করছেন আপনি নিজে কিন্তু জানেন এর উত্তর কি হবে।
হ্যাঁ, এই জন্য তো আমি আপনার কাছে প্রশ্নটা করলাম যে এর উত্তরটা কি হবে?
সময় লাগবে, তাই না?
এই তো আমি এসে গেছি। মনে হয় আমাকেই খুঁজছিলেন আপনারা, তাই না?
তার কথা বলছো?
আ না তো।
উম, আমাকে না?
কিন্তু এখানে তো কোনো একটা ছেলের আসার কথা, আপনার না তো।
ও আচ্ছা, যাই হোক, আ আমার মনে হয় আপনাদের বয়ফ্রেন্ডের জন্য আপনারা অপেক্ষা করতেছেন, তাই
মানে এখানে আমার
আরে না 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 না, বয়ফ্রেন্ড না, মানে আমার সাথে পরিচয় করে দেওয়ার জন্য।
না? ও আচ্ছা, যাই হোক, আপনারা দুইজন কি বান্ধবী?
না, আমার বয়ফ্রেন্ডের সাথেই পরিচয় করে দেওয়ার জন্য। হ্যাঁ।
ওহ মাশাআল্লাহ, আপনারা দুইজন তো অনেক সুন্দর। আমি ভাবতেই পারিনি যে আপনাদেরকে এইখানে পাবো।
ধন্যবাদ, আপনিও অনেক সুন্দর।
যাই হোক, যেহেতু যখন আপনাদেরকে দুজনকে আমি এইখানে পেয়েই গেছি, তাহলে আমরা দুজন আ দুজনের সাথে আমি খেলা শুরু করে দিই।
আমাদেরকে পাবে আবার খেলা শুরু। ওর কি তোমার বয়ফ্রেন্ড পাঠাইছে নাকি এই জায়গায়?
আরে না, না, দেখতে দাও। মানে কি খেলা?
হ্যাঁ, মানে ওই যে ওই খেলাটা একটা মজার খেলা।
ওই খেলা মানে?
এই আপনারে কি কেউ মানে টাকা দিয়ে এখানে পাঠাইছে আমাদের যাচাই করার জন্য নাকি?
আরে না না, আমাকে কেন পাঠাবে? আমি তো নিজের থেকে আপনাদের কাছে চলে আসলাম।
না, ওই যে নাটকে দেখি, মোবাইলে দেখি, যে ফেসবুকে কিছু ভিডিও আসে না, ওগুলোর মধ্যে দেখি কেউ কারোর সাথে ভালোবাসলে, প্রেম করলে সে জায়গায় তার পরীক্ষা করার জন্য করে। তা
না না, আসলে আপনারা ভুল ভাবতেছেন, আমি ওরকম কেউ না। আমি তাহলে আমার পরিচয়টা প্রথমে দিই।
হুম হুম।
আমি আপনাদের মাঝে এসেছি ডেইলি কুইজ চ্যানেলের পক্ষ থেকে গুগলি ধাঁধা খেলার জন্য।
ও সেইটা বলেন, আপনি আমাদের ভয় পাইয়ে দিয়েছিলেন।
ও।
এমনিতে একটা ছেলের সাথে দেখা করতে আসছি, তার মধ্যে আপনি এসে খেলা খেলা আরম্ভ করে দিয়েছেন।
আচ্ছা যাই হোক, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আহ, তাহলে আমি সরাসরি প্রশ্নটা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রশ্নটা হচ্ছে, না আমি খারাপ না
আপনি যে প্রশ্নটা করছেন, আপনি একটা মেয়ে মানুষ হয়ে একটা মেয়েকে কিভাবে প্রশ্ন করলেন?
আপু, আমি পজিটিভ প্রশ্ন করছি, কোনো নেগেটিভ না। হয়তো আমার প্রশ্নটা আপনাদের কাছে শুনতে খারাপ লাগতেছে, আর যখন এটার সঠিক অ্যান্সারটা দিয়ে দেবো না, তখন কিন্তু আর খারাপ লাগবে না।
হুম।
তখন মনে করবেন যে আসলেই তো।
তাহলে এরকম বাজে প্রশ্ন একটা মেয়ে হইয়া আমাদের কি করে করলেন সেটা বলেন তো দেখি।
এটা বাজে না আপু, আপনি হয়তো বাজে ভাবতেছেন, বাজে ভাববেন না, আপনি একটু পজিটিভে আসেন।
এটা কোনো পজিটিভ অ্যান্সার হয়? মানে অর্ধেক ঢুকালে মজা পায়, বেশি ঢুকালে ব্যথা পায়, এটা কি পজিটিভ?
হ্যাঁ আপু, আপনি বলেন না, উনি খালি নেগেটিভে যাচ্ছে।
আরে আপু,
আসলে উনি যেটা বলছে এটা কিন্তু খারাপও বলেনি, ঠিক আছে? আপনি মানে এইসব ধরনের প্রশ্ন একটা মেয়েকে কিভাবে করেন?
আপু আমাদের অনেক বান্ধবীর বিয়ে হয়েছে বুঝছেন, আর মনে করেন আমাদের তো বিয়ে হয় নাই, ও রিলেশন করতেছে, ওর বয়ফ্রেন্ড আজকে আসবে তার বন্ধুকে নিয়ে, তার সাথে যেমন আমার পরিচয় করে দেবে। তো যে কয়টা বান্ধবীর বিয়ে হয়েছে সবার কাছেই শুনছি অর্ধেক ঢুকালে মজা পায়, বেশি ঢুকালে ব্যথা পায়।
মানে সেই জিনিসটা কি?
ও অ্যান্সার যদি ও মানে আপনি পজিটিভ চাচ্ছেন, কিন্তু এটাই
না আসলে এটা প্রশ্নটা কিন্তু শুনতে নেগেটিভ, কিন্তু আমরা কোনো নেগেটিভ কথা বলবো না, পজিটিভ কথা বলবো।
আম, দেখুন ম্যাম, আপনি যেটা জিজ্ঞেস করছেন আ সেটা না হয় আপনার দিক থেকে হয়তো পজিটিভ হতে পারে। কিন্তু আপনি যেটা আমাদেরকে জিজ্ঞেস করছেন, এটা সত্যি আনসার দিতে
আ, আ, আমার মনে হয় আপনি পারবেন।
আমরা পজিটিভ খুঁজে পাচ্ছি না, আমরা পজিটিভ খুঁজে পাচ্ছি না, কারণ আপনি এমন নোংরা একটা প্রশ্ন করছেন যেটা বারবার শুধু নেগেটিভ ইঙ্গিত করছে।
আপু বলেন বলেন তাড়াতাড়ি, যদি বলেন না, এই যে দেখেন গিফট।
আমাদের গিফট চাই না, কিন্তু এরকম বাজে কথা আমরা বলতে পারবো না।
আ ম্যাম, এটার কোনো উত্তর আমাদের কাছে নেই।
হ্যাঁ আপু, আপনি তো অনেক ভালো ভালো কথা বলতে পারেন না, আর আপনি তো সবসময় দেখে মনে হচ্ছে অনেক সাজুগুজু করেন, এর ভিতরে কিন্তু মেয়েদের জিনিসই আছে। প্রশ্নটার উত্তরটা দিয়ে দেন।
আ মনে পড়ছে না।
পারতেছেন না?
না।
আপু আপনিই পারবেন।
উম, এটা পজিটিভ আমি কোনো কিছু খুঁজে পাচ্ছি না।
প্রশ্নটা আবার করি।
হ্যাঁ, যারা ওই যে বাজে ছেলে তারা তো অবশ্যই অবশ্যই এগুলো শোনার জন্য বসে থাকবে।
না, আসলে এখানে কাউকে কোনো মেন করে বলা যাবে না, কারণ সবাই দর্শক, সবাই আমাদের প্রশ্নের উত্তরটা শোনার জন্য বসে আছে।
উম, তুমি কিছু জানো?
না, আমার সেরকম কিছু মনে পড়ছে না।
সুপ্রিয় দর্শক ভাই, তারা সঠিক উত্তরটা দিতে পারছে না। আসলে এটার সঠিক অ্যান্সারটা আমি আপনাদের মাঝে ছেড়ে দিলাম। হ্যাঁ, আপনারা কেউ যদি এটার সঠিক অ্যান্সারটা দিতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ।